এদিকে এটা সমান 2 প্রমাণ করতে বলেছে, যেহেতু প্রমাণ করতে বলেছে তো 2 আর লিখবো না, কি লিখবো এখানে? লেফট হ্যান্ড সাইড। কি লিখবো? Left hand side. সূত্রগুলো এর আগে ক্লাসে করিয়ে দিয়েছি, যারা ক্লাস করেনি দেখে নিবে, ঠিক আছে? সেক 70 ডিগ্রি সাইন 20 প্লাস cos 20 আর cos কত আছে 70। তো এখানে একটা আর এখানে একটা, যে কোনো একটা পূরক করতে হবে। হয়তো 70কে পূরক করব, নইলে কাকে পূরক করব? 20কে। তো কাকে পূরক করব, 70কে না 20কে? 70। স্যার 70 কি করতে হবে, 20 করলে হবে, ঠিক আছে? তো পূরক করতে গেলে কি করতে পারি? সেক 70 মানে কি 90 মাইনাস কত 20, আর এটা কত আছে সাইন কত আছে 20, তো 20 থাকবে, প্লাস এটা কত আছে cos 20 আছে, তো 20 থাক, আর এটা আছে cosec, cosec কত হবে 90 মাইনাস 20। এরকম যদি সবাই আসতেই থাকে তো ক্লাসটা কিভাবে হবে? তাড়াতাড়ি ওখানে ওখানে একটু রেজিস্ট্রি করা জায়গা আছে, পার্সে দে তাহলে, রেজিস্ট্রি করা জায়গা। আচ্ছা, তাহলে কি sec 90 মাইনাস থিটাতে কি হবে? Cosec theta. Sec 90 minus থিটাতে কি হবে? Cosec theta. Cosec theta, থিটার করে কত 20, আর এটা কত আছে সাইন 20 প্লাস cos 20 ছিল থাক, এটা cosec 90 মাইনাস থিটাতে কি হবে? সাইন। cosec থাকলে কি হবে? sec হবে, sec 20। সূত্র ভালো হয় মুখস্থ হবে। ওই আবার তাড়াতাড়ি cosec 90 মাইনাস থিটাতে কি হলো? sec 20। ওই সূত্র যেন কনফিউজ না হয়। আর একটা কি সূত্র আছে এখানে? cosec 20 sin 20, তাহলে cosec সমান কি? cosec এর বিপরীত কি? 1 বাই sin, তাহলে 1 বাই sin 20 into কত আছে? sin 20 ছিল, sin 20 থাক নাকি, প্লাস cosec cos 20 আর sec theta সমান কি? 1 বাই cos। এটা যেন কনফিউজ না হয়, sec theta সমান হচ্ছে 1 by cos theta, cos theta সমান কি হবে? 1 বাই sec theta, ঠিক আছে? কেন sin cosec theta সমান কি? 1 by sin theta, sin theta সমান কি হবে? 1 বাই cosec theta, ঠিক আছে? কিন্তু এই পূরকের ক্ষেত্রে কিন্তু আলাদা, cosec 90 মাইনাস থিটাতে কি হবে? sec theta, sin 90 minus থিটাতে cos theta, cos 90 minus থিটাতে sin theta, tan 90 minus থিটাতে cot 90 minus থিটাতে। তারপরে আর কি ছিল?
সেক 90 মাইনাস থিটাতে, cosec 90 মাইনাস থিটাতে। এটা সূত্র মুখস্থ হয়েছে না হয়নি? এখনো যদি ধরি তো মনে হয় দুই একজনের মনে হয় হবে না, মাথায় গোবর নিয়ে এখানে আসছে। ঠিক আছে, এদিকে হয়ে গেল মানে কি কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত? এক প্লাস কেটে গেল, পড়ে থাকলো কত? এক, এক যোগ করলে কত হয়? প্রমাণিত।